মতামত প্রকাশ করার জন্য আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ আওয়ামী লীগ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন। এই সংগঠনে এই উপজেলা থেকেও অসংখ্য মানুষ জীবনের অনেক ত্যাগ স্বীকার করেছেন সংগঠনকে টিকিয়ে রাখার জন্য। তারপরও স্বাধীনতার সপক্ষের একজন মানুষ হিসাবে, জাতির জনকের অকুণ্ঠ ভক্ত হিসাবে আমি প্রত্যক্ষ করেছি এই সংগঠনটি যতটুকু শক্তিশালী, যতটুকু মর্যাদাপূর্ণ জায়গায় থাকা দরকার, বিভিন্ন ষড়যন্ত্র আর বিভিন্ন বিশৃঙ্খলার কারণে এই সংগঠনটি কখনো তার সেরকম কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই। আমি ছিয়ানব্বই সনে প্রথম সংসদ সদস্য পদে মনোনয়ন প্রাপ্ত হওয়ার পরে আপনারাই ছিলেন আমার পথের দিশা। আপনারা সেদিন আলোকবর্তিকা নিয়ে এগিয়ে গিয়েছেন, আমাকে পথ প্রদর্শন করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন, আমাকে নির্বাচিত করেছেন মহান জাতীয় সংসদের সদস্য। উদ্দেশ্য আপনার এলাকার মানুষের কল্যাণ হোক, সুখ হোক, শান্তি হোক, উন্নয়ন হোক, জাতির জনকের স্বপ্ন বাস্তবায়িত হোক, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়িত হোক। আমি নির্বাচিত হওয়ার পর থেকে আন্তরিকভাবে চেষ্টা করেছি সেই স্বপ্নকে পূরণের জন্য। দীর্ঘ এ পথযাত্রা আমাকে অনেক কঠিন পথ অতিক্রম করতে হয়েছে। আপনারা সবাই ইতিহাস জানেন, আপনারা জানেন লাকসাম মনোহরগঞ্জ একটি উপজেলা ছিল। এই উপজেলায় লাকসাম লাকসামের থেকে যারা নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য, আওয়ামী লীগ থেকে অথবা আওয়ামী লীগের বাহির থেকে, অন্য দল থেকে কেউ লাকসামকে সুন্দরভাবে মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণের জন্য নিজস্ব ক্ষমতা ব্যবহার করতে পেরেছেন, এটা নিশ্চয়ই আপনারা বলবেন যে তারা আসলে সবাই সুযোগগুলো পান নাই এবং তারা যত চেষ্টাই করুক না কেন সে চেষ্টাতে তারা সফল হওয়ার জন্য আন্তরিকতা ছিল, চেষ্টা ছিল। এই ব্যাপারে আমি দ্বিমত না করলেও কিন্তু আমি লক্ষ্য করেছি ছোটবেলা থেকে যখন আমি কলেজের ছাত্র এবং ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি যখন বিভিন্ন কর্মকাণ্ডে এবং পেশা জীবনে আমি প্রত্যক্ষ করেছি, লাকসাম প্রত্যক্ষ করেছি সুশাসন কায়েম করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং নির্বাচিত প্রতিনিধিরা তাদের দায়িত্ব পালনের যে একটা তীব্র আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূর্ণ করাটা বড় কঠিন ছিল। সেই কঠিন বাস্তবতা সঙ্গত কারণে আমাকে মোকাবিলা করতে হয়েছে। আপনারা জানেন ছিয়ানব্বই সনে আমি যখন নির্বাচিত হই মহান জাতীয় সংসদের সদস্য, আমি আমার বয়স অত্যন্ত তরুণ ছিলাম, সেদিনের অভিজ্ঞতা আমার কম ছিল। তারপরে এই কথাটি আমি জানতাম, মানুষের যদি আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে হয়, যদি ন্যায় কায়েম করতে হয়, যদি সংগঠনকে শক্তিশালী করতে হয়, এলাকার সার্বিক উন্নয়ন করতে হয়, তাহলে আমাকে আমার ক্ষমতা ব্যবহার করা, শক্তি অর্জন করতে হবে। এবং সেজন্য আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি সব কখনোই এটা মনে করি নাই সভাপতির পদটি সংসদ সদস্য থেকে বড়। আমি সেদিন শুধুমাত্র রাজনৈতিক সংগঠনের একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখে মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণের জন্য আমি সেদিন লাকসাম উপজেলা আওয়ামী লীগের সভাপতি হওয়ার ইচ্ছা পোষণ করি এবং সভাপতি হয়ে আমি দায়িত্বটা এই জন্য নিয়েছিলাম যে সংগঠনকে শৃঙ্খলিত রাখার জন্য। আমার কোথাও কোনো পেশি শক্তি প্রদর্শন করা, মানুষকে ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে আমি কোন রকম বাহবা অর্জন করা অথবা মানুষকে কোথাও কোন রকম দলিত কথিত করা অথবা চিরস্থায়ীভাবে আমি রাজনীতি আমার নিয়ন্ত্রণে রাখার জন্য এরকম কোন লক্ষ্যে সেদিন আমি সভাপতি হওয়ার জন্য আকাঙ্ক্ষা পূর্ণ আকাঙ্ক্ষা করি নাই। আশা আকাঙ্ক্ষা ছিল আমার এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করা। তৃণমূল পর্যায়ে যে সমস্ত মানুষ মুজিবের পরিবার পরিজন ছেড়েছে, ব্যবসা বাণিজ্য ছেড়েছে, কিন্তু মুজিবের মুজিব কোট ছাড়ে নাই, তাদের ত্যাগের প্রতি সম্মান প্রদর্শন দেওয়ার জন্য আমি চেয়েছিলাম একটি শক্তিশালী রাজনৈতিক শৃঙ্খলিত একটি রাজনৈতিক দল, এবং সেই কারণে সেদিন আমি সভাপতি হওয়ার দায়িত্ব নিয়ে।